রাস্তায় তারা করে তারা শোডাউন দিচ্ছেন এবং তারা জানান দিচ্ছেন পুলিশ এখন তাদের স্বাভাবিক আগের মধ্যে তাদের স্বাভাবিক কাজকর্ম করবে এবং তারা সেই জনগণকে তারা অতন্ত্র প্রহরী হিসাবে যে তারা ইতিমধ্যে নিরাপত্তা দিয়েছিল তারা সেই আগের মতো আগের মতো তারা ফিরে আসবে এবং জনগণের নান জানমাল নিরাপত্তা তারা কাজ করবে। এবং তারা বিভিন্ন এখন আমরা দেখানোর চেষ্টা করছি ভাঙ্গা থানা পুলিশের একটি দল এবং ছাত্র ছাত্রদল বিএনপি সর্বস্তরের লোক নিয়ে ভাঙ্গা বিশ্ব রোড হয়ে এখন ভাঙ্গা এক্সপ্রেসওয়ে, ভাঙ্গা মাওয়া ঢাকা এক্সপ্রেসওয়ের বিভিন্ন স্থানে এখন তারা শোডাউন দিচ্ছে এবং তারা জানান দিচ্ছে যে পুলিশের কাজকর্ম সেই কার্যক্রম আগের মতোই চলবে এবং তারা শান্তি শৃঙ্খলা এবং জনগণের জানমালের নিরাপত্তার জন্য তারা কাজ করবে এবং সেই ব্রতী নিয়ে এখন পুলিশ এবং জনতা একত্রে তারা মাঠে এসেছে এবং জনগণকে তারা আশ্বস্ত করছে যে সেই পুলিশ আবার ফিরে এসেছে এবং তারা আগের মতোই জনগণের যে সেবা সেটা তারা নিশ্চিত করবে এবং জনগণের জানমাল নিরাপত্তার জন্য তারা সার্বক্ষণিক দায়িত্ব পালন করবে এবং আপনারা সেই দেখতে থাকুন সেই সেই দৃশ্যাবলী। এখন আমরা ভাঙ্গা গোল চত্বরে অবস্থান করছি। এখান থেকে পুলিশ এবং জনতার সেই শোডাউনটি তারা এখন মালিকগ্রাম হয়ে এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক তারা প্রদক্ষিণ করবে এবং আপনারা দেখতে থাকুন।
এ রাজন, এ রাজন, একটা ছবি তোল, একটা ছবি তোল। সামনে তিনটা মোটরসাইকেল থাকবেন, তিনের পিছে তিন, তিনের পিছে তিন থাকবেন, কেউ এলোমেলো চালাবেন না।
দর্শক, এখন আমরা গোল চত্বরে অবস্থান করছি এবং আমরা দেখলেন যে সচেতন জনসাধারণ এবং পুলিশ তারা তারা এখানে এখানে দাঁড়িয়ে আছে এবং তারা আগের মতোই সেই স্বমহিমায় ফিরে আসবে এবং তাদের জনগণের জানমাল জানমালের নিরাপত্তা বিধানের জন্য যতটুকু করা দরকার সে পুলিশ আবার সে এখন তাদের কার্যক্রম চালিয়ে যাবে এবং এই নিয়ে তারা এখন ইতিমধ্যে পুলিশের চৌকস সদস্যরা এবং যানবাহন নিয়ে তারা এখন মাঠে অবস্থান করছে এবং সেই সাথে রয়েছে লোকজনকে সচেতন করার জন্য যে না এখন সে নিরাপত্তাহীনতা নয়, নিরাপত্তা সেই নিরাপত্তার চাদরে আবার দেশ ফিরে আসবে এবং স্বাভাবিক আইন শৃঙ্খলা যে স্বাভাবিক সেটা স্বাভাবিক গতিতে চলবে।
আপনারা দেখছিলেন যে এই কয়েকদিন পুলিশের অনুপস্থিতিতে দেশ অনেকটাই অরক্ষিত অবস্থায় ছিল এবং ইতিমধ্যে তারা অপরাধ অপরাধী চক্র, সে অপরাধী চক্র তারা সগর্বে দেশ দাপিয়ে বেড়াচ্ছিল, কিন্তু এখন আমাদের জানমালের হেফাজতের জন্য সেই সচেতনতা তৈরির জন্য পুলিশ যে আবার তাদের কার্যক্রম কার্যক্রমে ফিরে এসেছে এবং সেই ভাঙ্গা থানা পুলিশের চৌকস দল এবং অন্যান্য লোকজন তাদের তাদের সঙ্গে নিয়ে এখন রয়েছে এখন ভাঙ্গা বিশ্ব রোড গোল চত্বরে রয়েছে।
পুলিশের পাশে এসে দাঁড়ানোর জন্য।
এবং তারা বলা হচ্ছে যে পুলিশ জনগণের বন্ধু এবং
যে সময় এই ব্রিজ থেকে নিচে নামবে তখন আস্তে পিছনের গাড়ি উঁচু উঁচু হয়ে যাবে না, ওই সময় ছবিটা কিন্তু সবচেয়ে ভালো আসবে। ওই সময় কিছু স্টিল ছবি নেই।
এবং একটি আনুষ্ঠানিক আনুষ্ঠানিকতার মধ্যে দিয়ে পুলিশের কার্যক্রম আজ থেকে শুরু হলো এবং আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখতে এবং অপরাধীদের নির্মূল করতে পুলিশ আগের মতোই কাজ করবে এবং জনগণের বন্ধু হিসেবে তারা কাজ করবে, এটাই এটাই জানিয়েছে বাংলাদেশ পুলিশের গর্বিত সদস্যরা। আপনারা দেখছেন এবং সচেতন জনসাধারণ এবং পুলিশের সদস্যরা এখন রাস্তা অতিক্রম করে সেই বিশ্ব রোড গোল চত্বর জয় করে তারা এখন এগিয়ে যাচ্ছে সামনের দিকে এবং সামনের দিকে তারা জনগণকে আশ্বস্ত করবে যে তারা তাদের কাজ করে ফিরে এসেছে এবং আইন শৃঙ্খলা যথারীতি আগের মতো দেশ শান্তিপূর্ণভাবে দেশ স্বাভাবিক হয়ে আসবে, এটাই তাদের প্রদর্শন করা মূলত কাজ এবং পুলিশ সেদিকে এগিয়ে যাচ্ছে।
তো দর্শক, আপনারা দেখলেন যে সারিবদ্ধভাবে সচেতন জনসাধারণ এবং পুলিশের ভাঙ্গা থানা পুলিশের চৌকস সদস্যরা তারা এখন এগিয়ে আসছে এবং তারা রাস্তা পরিভ্রমণ করছে। তারা এবং তারা জানান দিচ্ছে যে তারা এখন জানমালের জনগণের জানমালের হেফাজত করার জন্য তারা আগের মতোই তাদের কাজকর্ম করবে এবং এই সুন্দর একটি দেশ বিনির্মাণের জন্য তারা আবার তাদের কার্যক্রম শুরু হয়েছে এবং এই এই পুলিশ হবে একটি নতুন দিগন্তের পুলিশ এবং নতুন বাংলাদেশের পুলিশ, যারা হবে জনগণের বন্ধু এবং যারা জনগণের সুন্দর একটি বাংলাদেশ উপহার দেওয়ার জন্য এই নতুন পুলিশ তারা কার্যক্রম চালু করবে এবং এটাই সকলের কাম্য। এবং ইতিমধ্যে এই পুলিশ সদস্যরা যখন এই রোড অতিক্রম করছে তখন আশপাশের উৎসুক জনতা তাদেরকে করতালি দিয়ে স্বাগত জানাচ্ছে এবং তারা আপনারা জানেন বিগত দিনে পুলিশের একটি বিতর্কিত ভূমিকা, পুলিশ সদস্যের বিতর্কিত ভূমিকা, তারা ইতিমধ্যেই কিছু বেশ কিছুদিন পুলিশের অনুভূতি আমরা লক্ষ্য করেছিলাম। ততক্ষণে ততদিনে কিন্তু পুলিশের ভাবমূর্তি নষ্ট হয়েছিল। সেই ভাবমূর্তি ফিরে আনার জন্য এবং তাদের কাজকর্ম স্বাভাবিক করার জন্য পুলিশ আবার সগর্বে তারা কাজ করবে, এটাই তারা জানিয়েছেন। এবং সেই ইচ্ছা নিয়ে, সেই আগ্রহ নিয়ে তারা এখন অত্যন্ত অপেক্ষা করছে এবং আগামীর বাংলাদেশ বিনির্মাণে তারা কাজ করবে বলে এটাই জানিয়েছেন। এবং এই রোড মার্চ, রোড শোতে শত শত তরুণ এবং উৎসুক জনতা তারা এগিয়ে যাচ্ছে যে আমরা পুলিশের সাথে আছি, আমরা পুলিশকে সহযোগিতা করব। পুলিশ ছাড়া আসলে আমাদের রাষ্ট্রের আধুনিক রাষ্ট্রের কল্পনা করা যায় না, সেটাই আমরা লক্ষ্য করছি।